তো চলে এলাম ফেনীতে মেহেদী বৈঠক অনুষ্ঠানে। আর 2025-এ মেহেদী বৈঠক অনুষ্ঠানটি হচ্ছে হায়দার ক্লিনিকের গলি, ডাক্তারপাড়া স্টেশন রেস্টুরেন্টের দ্বিতীয় তলাতে হচ্ছে মেহেদী বৈঠক অনুষ্ঠান। আর এই মেহেদি ছাড়া আমাদের ঈদ হয় না, মেহেদি ছাড়া আমাদের ঈদ আনন্দটাই মাটি হয়ে যায়। ছোটোবেলা থেকে এই মেহেদি নিয়ে, চাঁদ রাতের মেহেদি নিয়ে আমরা ভীষণ আনন্দে থাকি। আর মেহেদি তো আমাদের সব মেয়েদের মেহেদি ছাড়া চলে না, একদমই না। তাছাড়া কিছু মেয়েরা আছে হয়তো খুবই কম পছন্দ করে, কিন্তু বেশিরভাগই মেয়েরা মেহেদি ছাড়া থাকতে পারে না। আর ছেলে বলেন মেয়ে বলেন সবাই আসলে ঈদ আনন্দটা হচ্ছে মেহেদি নিয়ে হয়। তো আমরা আজকে মেহেদি অনুষ্ঠানে চলে আসলাম, মেহেদি বৈঠকে। তো এখানে আমরা আমাদের ইচ্ছে মতো মেহেদি লাগাতে পারি। আমরা চাইলে আমাদের নিজের ইচ্ছে মতো কোনো একটা ডিজাইন দেখাতে পারি আপুদেরকে, তাহলে তারা আমাদের ডিজাইন অনুযায়ী আপুরা প্রাইস বলবে, আমাদেরকে ওই ডিজাইনের মেহেদি লাগাই দেবে। তারপর যদি আমরা আপুদের উপর নির্ভর করি তাহলে আপুরা আপুদের মতো মেহেদি লাগাই দেবে প্রাইস অনুযায়ী, অথবা আপুদের কাছে মেহেদির লাগানোর ডিজাইন আছে অনেকগুলা, যে ডিজাইন আমরা পছন্দ করব ডিজাইন অনুযায়ী আপুরা মেহেদি লাগাই দেবে। তো এখানে 100 টাকা করে শুরু করে আপনি 2000 3000 টাকা পর্যন্ত মেহেদি লাগাতে পারবেন। মানে মেহেদি লাগানোর ডিজাইন অনুযায়ী মেহেদির টাকা হবে। যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর আপুরা অনেক সুন্দর করে করে মেহেদি লাগাচ্ছে। আর মেহেদি বৈঠক 2025 এই অনুষ্ঠানটি আসলে খুবই সুন্দর। আর ঈদ মানে আমাদের মেহেদি লাগানো, এটা আমরা সবাই জানি। আর আমাদের বাংলাদেশে যেভাবে ঈদ আনন্দটা সেলিব্রেট করে, অন্য কোনো দেশে এভাবে ঈদ আনন্দটা সেলিব্রেট করে না। তো সেই দিক থেকে ঈদ আনন্দটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুবই বড় একটা অনুষ্ঠান। মেহেদি আপনাদের কাছে আর মেহেদি?
এটা হচ্ছে নখের মেহেদি আর এটা হচ্ছে হাতের মেহেদি।
ও আচ্ছা, নখের মেহেদি?
জি জি।
নখের মেহেদির প্রাইস কত করে?
100 টাকা আপু।
এটার প্রাইস 100 টাকা?
জি আপু। আপু কালার রিভিউ দেখে নিতে তার, হ্যাঁ, কালার দেখে বিশ্বাস করে নিতে পারবে।
কালার কি কালার আসবে?
জি আপু, জি। একবার লাগানোর পর আপু আপনার এই কালার আসবে, আর তিনবার লাগালে একদমই কালার আসবে।
ও আচ্ছা,
সেম প্রাইস 100 টাকা। এটার হাতের
তো এখানে আপুদের কাছে নখের মেহেদি, হাতের মেহেদি দুইটাই আছে। আর নখের মেহেদি ও প্রাইস 100 টাকা করে, হাতের মেহেদির প্রাইসও 100 টাকা করে। আর এটা হচ্ছে ঈদ অফারের জন্য 100 টাকা প্রাইস হচ্ছে, নাহলে এই মেহেদিগুলার প্রাইস অনেক বেশি। যাই হোক, এখানে আপুরা অনেকজনে ফটোশ্যুট করতেছে, আবার অনেকগুলো আপু মেহেদি লাগানো নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও করতেছে। আর এখানে আমাদের ইচ্ছে মতো আমরা লাইভ করতে পারবো, ইচ্ছে মতো আমরা ফটোশ্যুট, ভিডিও সব কিছু করতে পারবো। সবাই সেই প্রিপারেশন নিয়ে আসছে। তো দেখেন এখানে একটা আপু আমাকে এসে ধরে দিল যে তাকে ভিডিও করে দেওয়ার জন্য। অন্য আর একটা আপু ফটোশ্যুট করতেছে।
তো ফেনীতে 2 দিন ব্যাপী স্টেশন রেস্টুরেন্টে মেহেদি অনুষ্ঠান চলবে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই অনুষ্ঠানটি থাকবে। তো আপনারা চাইলে মেহেদি লাগাতে আসতে পারেন। এখানে খুবই সুন্দর সুন্দর করে আপুরা মেহেদি লাগায়, আপনারা হয়তো দেখতেছেন। তাছাড়া আমি খুবই আর্লি চলে গেছি, এই জন্য এখনও অনেকজন আসে নাই। ছোটোবেলা থেকে গাছের পাতা মেহেদি বেটে বেটে হাতে লাগাইতাম, আর এই তখনকার আনন্দগুলো অনেক বেশি ছিল। যাই হোক, আজকে অনেক দিন পর আরেকটু বেশি ভালো লাগলো। আবার আগের মতো মেহেদি অনুষ্ঠানে গিয়ে আমার ভীষণ ভালো লাগছে, আমার একটু মন ভালো হয়েছে। তো এটা আমি এই মেহেদিগুলো আমি লাগাইছি আমার হাতে। আর দেখেন, আসলে আমার হাতের মেহেদিগুলো অনেক সুন্দর হয়েছে, বাট আমার হাতগুলা একটু কালো, এই জন্য ভালো ফোটে নাই। তারপর দেখেন এখানকার প্রত্যেকটা অনেক আপু আসছে, আবার অনেকগুলো আপু ইফতার করার জন্য চলে গেছে। যাই হোক, আর আপনারা চাইলে এখনও সময় আছে, আসতে পারেন। আর এই স্টেশন রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, ভালো প্লেসে একটা বৈঠক করছে। এখানে পরিবেশটা অনেক ভালো লাগছে আমার। তো মেহেদি বৈঠক অনুষ্ঠানটি আপনারা আসলে মানে যদি না আসেন মিস করবেন, এত সুন্দর একটা মেহেদি বৈঠক অনুষ্ঠান, আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। আর মেহেদি লাগিয়ে দেখবেন যে একটু পরে আমাদের ফেনীর মার্কেটগুলোর বিয়ে। এরপর দেখেন আমি যাওয়ার সময় দেখতেছি প্রত্যেকটা মার্কেটের বিয়ে শুরু হয়ে গেছে, লাইটিং করা শুরু হয়ে গেছে। তো আমি সিএনজিতে থেকে থেকে ভিডিওগুলো করছি, না হলে আরও সুন্দর করে করতে পারতাম। যাই হোক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর মেহেদি লাগানো মানে ঈদ শুরু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।